দর্শক, চলুন দেখে আসা যাক যুবলীগ নেতা নয়নের কাহিনী। প্রিয় দর্শক, ছবিতে যে ব্যক্তিকে দেখতেছেন ইসরাক আহমেদ, bnp র নেতা, জনাব সাদেক হোসেন খোকার ছেলে। আরেকটু দেখা যাক। এদিকে গয়েশ্বর চন্দ্র বলেছেন, bnp ও নাই দেশে এবং আওয়ামী লীগও নাই, দেশ কি চালাবে রাজাকাররা? তো আমি দর্শক বলতে চাই যে এরা আসলে কাদের কারণে এই জনপ্রিয় ইসরাক সাহেব, তার আজকে জনপ্রিয়তা তলানির নিচে। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে কেন একমাত্র যুবলীগ নেতা নয়ন তার পক্ষে কথা বলতে গিয়ে সারা বাংলাদেশের মানুষের কাছে সে পচে গেছে। আসলে সে এখনো বুঝতে পারতেছে না যে সে কতটা পচে গেছে। যদি এটা বুঝতে পারতো তাহলে তার অবস্থা সে নিজে অনুধাবন করতে পারত। আসলে সে বুঝতেই পারেনি যে তার এত পতন ঘটেছে। শুধুমাত্র এইরকম এক কথায় বলতে গেলে যে বানর মার্কা নেতাদেরকে দিয়ে তার স্লোগান দেওয়া হচ্ছে। ভদ্র ভাষায় ভদ্রভাবে যদি সে করত, তার বাবার যে আত্মসম্মান ছিল, তার বাবার যে রাজনীতির পরিচয় ছিল, সেটা দিয়েই সে আবার মেয়র হতে পারত। কিন্তু জোর করে মেয়র হতে গিয়ে, একটা অবৈধ নির্বাচনে নির্বাচিত মেয়র হতে গিয়ে সে গোটা বাংলার লোকের কাছে পচে গেছে। এটা এখনো ইসরাক সাহেব বুঝতে পারেন নাই, কারণ ইসরাক সাহেব আছে অন্ধকারের মধ্যে। ঢাকাবাসী তাকে একটা ভোটও দিবে কিনা আমার সন্দেহ আছে। আপনারা যদি এটা জেনে থাকেন তাহলে আপনারাই বিবেচনা করে বলবেন আসলে ঢাকাবাসী তাকে ভোট দিবে কিনা। সালামু আলাইকুম।